পবিত্র মাহে রমজান উপলক্ষে পাইন্দং ইউনিয়ন তিন নং ওয়ার্ড বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে ইফতার ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী ফটিকছড়ি উপজেলার ছয় নং পাইন্দং ইউনিয়নের তিন নং ওয়ার্ডের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করা হয়। দুপুর তিনটা কোরআন খতমের মধ্য দিয়ে উক্ত ইফতার মাহফিলটি অনুষ্ঠিত হয়। কোরআন খতমের শেষে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দদের জন্য দোয়া মধ্য দিয়ে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। জনাব আলহাজ আবুল বশর কোম্পানির সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জহির আজম চৌধুরী, ফটিকছড়ি উপজেলা বিএনপির সদস্য সচিব।
দৃষ্টি আকর্ষণ করতে বলছি, আমরা আপনারা সবাই আজকে দীর্ঘ অনেক দিন ধরে যুদ্ধ করে আসতেছেন আপনাদের আমাদের সবার অধিকারের জন্য।
প্রধান বক্তা শওকতুল্লাহ চৌধুরী, ফটিকছড়ি উপজেলা বিএনপির সদস্য।
পারি। আমি সবার সবার কাছে বিনীতভাবে অনুরোধ করছি, যেহেতু আমরা যদি বিপদ করি বিভেদ করি, এটা আমাদের জন্য না, দলের জন্য মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। সুযোগ সন্ধানীরা বসে আছে, এই সুযোগটা লুফে নেওয়ার জন্য আমি বিনীতভাবে আপনাদের কাছে অনুরোধ করব, আজকে দলের প্রেসিডেন্ট সাধারণ সম্পাদক সহ যারা অঙ্গ সহযোগী সংগঠনের প্রেসিডেন্ট সভাপতি সাধারণ সম্পাদক আছেন, তারা শুধু একসাথে বসে যাতে এটা একটা কার্যকরী ভূমিকা ঐক্যবদ্ধভাবে আমরা যেন দেশটা দলটা পরিচালনা করতে পারি, এই আহ্বান রেখে সবাইকে আমি আমার পক্ষ থেকে, বাংলা জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আবারও সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মঈন চৌধুরী, সভাপতি পাইন্দং ইউনিয়ন বিএনপি।
আজকে আমাদের মূল লক্ষ্য প্রতিটি ইউনিয়নের প্রতিটি ইউনিয়নের প্রতিটি ওয়ার্ডে ইফতার মাহফিল করার জন্য যে নির্দেশনা, আজকে সেই নির্দেশনা অনুযায়ী তিন নম্বর ওয়ার্ডের ইফতার মাহফিল। আসলে বিগত সতেরো বছর আমরা কথা বলতে পারি নাই, ইফতার মাহফিল করতে পারি নাই। গত বছর আমরা যে পাইন্দং ইউনিয়নের ইফতার মাহফিল জসিম যেভাবে করেছিল, ওখানে আমরা উপস্থিত হইতে পারি নাই।
আমাদেরকে আলটিমেটাম দিয়েছে, যদি ওই ইফতার মাহফিলে উপস্থিত হন তাহলে কালকে থেকে ব্যবসা করতে পারবো না। তারপরেও নীরবে এসে নীরবে এসে যা কিছু করার আমি আমরা করে গেছি।
রেজাউল করিম চৌধুরী সদস্য, ফটিকছড়ি উপজেলা কৃষক দল। জসিমউদ্দিন সাধারণ সম্পাদক, পাইন্দং ইউনিয়ন বিএনপি। নাসির উদ্দিন শিকদার উপজেলা মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক। হান্নান চৌধুরী সভাপতি, কাঞ্চননগর ইউনিয়ন বিএনপি। আব্দুল মাহবুদ মুন্সি ফটিকছড়ি উপজেলা বিএনপির সদস্য। মাহমুদুল হাসান দিলু সদস্য সচিব, ফটিকছড়ি উপজেলা যুবদলের। মইনুল্লাহ উজ্জ্বল ফটিকছড়ি পৌরসভা যুবদলের আহ্বায়ক। হাসান চৌধুরী দীপু উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক। ইব্রাহিম বিজয় নাজিরহাট পৌরসভা বিএনপির সদস্য সচিব। নজরুল ইসলাম পাইন্দং ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি। নাজিমুদ্দিন শ্রমিক দল যুগ্ম সাধারণ সম্পাদক। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন মাওলানা আব্দুর রহমান সাহেব। এতে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দরা।